আমাদের এখন বর্তমানে প্রায় সময় জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আবেদন করা লাগে। তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটি ওয়েবসাইট তারা লঞ্চ করেছে, কিন্তু এই ওয়েবসাইট আসলে এইভাবে কোনো কাজ হয় না, তাদের পুরাতন ওয়েবসাইটেই তারা নিয়ে যায়। তো আপনি যদি নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে চান তাহলে এখানে আপনাকে পুরানো ওয়েবসাইটে নিয়ে যাবে। আর যদি আপনি চান যে কোনো জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে, এই করতে হবে, তখন তারা আপনাকে পুরাতন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখন আপনার পুরাতন ওয়েবসাইটে যখন নিয়ে যাবে তখন যদি আপনার এটা অনলাইন করা থাকে তাহলে আপনি সহজে এটা পেয়ে যাবেন। আর যদি অনলাইন না করা থাকে তাহলে তো আপনাকে নতুন আবেদন করতে হবে। এখন বিষয়টা হচ্ছে, আবেদন করার জন্য আপনি যদি পূর্বের অবস্থায় বাবা মার নাম যদি ঠিক করতে চান তাহলে এখন আপনাকে সম্পূর্ণটাই নতুন করে নিজের নাম বাংলা, ইংলিশ, এমনকি এর সাথে বাবা মার নাম, এমন এর সাথে আপনার আপনার বার্থ সার্টিফিকেটের কপি, স্ক্যান কপি, আপনার আইডি কার্ড থাকলে আপনার আইডি কার্ডের কপি, এবং পাশাপাশি আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, বাড়ির খাজনা সব কিছু দিয়ে জমা দিতে হবে। আপনি যদি কোনো একটি কাগজ মিস করেন তাহলে আপনাকে এই আবেদনটি বাতিল করে পুনরায় আবেদন করতে হবে, যেটা খুবই কষ্টসাধ্য বা যাদের বাড়ির পাশে আপনার সিটি কর্পোরেশন অফিস নেই। তো যদি আপনারা সঠিকভাবে করতে চান সুন্দরভাবে এটি আপনার পার্শ্ববর্তী কোনো দোকানের থেকে সুন্দরভাবে করে নিতে পারবেন। তো ধন্যবাদ।